Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল ব্লগ। সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ডেইলি ব্লগ নিয়ে এসেছি, মানে আমি সকাল থেকে কী কী করবো সেটাগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর যেগুলো অলরেডি করে ফেলেছি সেগুলো শেয়ার করতে পারিনি, সেগুলো তোমাদেরকে বলবো। তো এখন প্রায় বাজে 2টো। তো আমি সকালবেলায় ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে রান্না বান্না করেছিলাম। হাওয়া দিচ্ছে প্রচণ্ড বাইরে। আজকে করেছিলাম সকালে ভাত, ডাল, লাল শাক আর ডিম সিদ্ধ। তো আমার বর সকালবেলা খেয়ে অফিস চলে গেছে। বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর আমার বর ফোন করে বলল যে আজকে ওর নাইট ডিউটি আছে, বাট ও ভুল করে আফটারনুন শিফটে চলে গেছে। অলরেডি চলেও গেছে, সকালে খেয়ে টিফিন প্যাক করে দিয়েছি, অফিস চলেও গেছে। অফিসে গিয়ে দেখছে আমার নাইট ডিউটি। যাই হোক, ও হয়তো এখন বাড়িতে আসছে, ট্রেনে উঠে গেছে, আসছে এখন। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর। আমার স্নান টান করা সব কিছুই কমপ্লিট, বাট দুপুরে এখনও খাওয়া হয়নি। সকালে খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আপাতত পেটটা ভরা আছে বলে এখনও খাইনি। দেখি আমার বর আসুক, তারপর একসাথে দুজন মিলে লাঞ্চটা কমপ্লিট করব। আজকে সকাল থেকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আমার বর বলছিল কি একটা ঝড় হবে এর জন্য নাকি। তোমাদেরকে দেখাই আজকে ওয়েদারটা। আশা করছি সব জায়গাতে এরকমই হাওয়া দিচ্ছে। অল্প অল্প একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল একটু আগে, আর এখন বৃষ্টি কমে গেছে, একটু একটু বৃষ্টি হচ্ছিল, কমেও গেছে, আর এখন শুধু হাওয়া দিচ্ছে। তোমাদেরকে সেটাই শেয়ার করি, তোমরা দেখো আজকের ওয়েদারটা কি সুন্দর। কদিন ধরে যা গরম পড়েছিল, মানে প্রায় 40-44 ডিগ্রি এরকম ওয়েদার ছিল। তারপরে তো একটু বৃষ্টি হয়েছিল, আবার গরম পড়েছিল, আবার সবাই বলছিল যে আবার নাকি সেম ওই রকমই গরম পড়বে। বাট তারপরে আপাতত এখনও ওরকম গরম পড়ছে না আমাদের নৈহাটিতে। আপাতত রোজই একটু হাওয়া টাওয়া দিচ্ছে, মাঝে সাঝে একটু গরম লাগছে, যেমন কালকেও একটু গরম লাগছিল। আর চারিদিকে তো হাওয়া দিচ্ছে না, সব উড়ছে শুধু, আমি তাই শুধু দেখছি আশেপাশে। তাও ওয়েদারটা এখন ঠিকঠাক আছে, হাওয়া দিচ্ছে, যেন ওরকম গরম নাই পড়ে, কারণ ওরকম গরম পড়লে প্রচণ্ড কষ্ট, সবারই কষ্ট, যারা বাইরে থাকে তাদেরও কষ্ট, যারা বাইরে কাজে যায় তাদেরও কষ্ট। তো চলো আর বকবক করবো না, আর তো কী কী করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আমাদের তো ব্লগটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো।
তারপরে হঠাৎ করেই খিদে পেয়েছে বলে ফ্রিজটা খুললাম আর টক দই একটা বার করে নিলাম। মামুনি এখানে একবারে অনেকটাই টক দই কিনে নিয়ে আসে, এর জন্য আমি ফ্রিজে স্টোর করে রাখি। দেখো টক দইয়ের প্যাকেটটা পুরো আইসক্রিমের মতো লাগছে না? ম্যাজিক করে তাড়াতাড়ি খুলে ফেললাম।
ওপরের খামটা, তারপর চিনি দিয়ে নিলাম।
তো আমার বর তো এখনো আসেনি, হয়তো আসতে একটু লেট হবে, এর জন্য একটু খিদে খিদে পাচ্ছে। তাই দেখো এই দই বার করেছি, টক দই, আর এর মধ্যে একটু চিনি দিয়ে খাচ্ছি। বাটিটা অনেকটা আইসক্রিমের বাটির মতো না, দেখে মনে হয় যেন আইসক্রিমের বাটি, আইসক্রিম খাচ্ছি, বাট না, এটা দই। তো চলো বাইরে হাওয়া দিচ্ছে, জানলার সামনে বসে বসে হাওয়া খাই আর এই দইটা খাই। প্লাস ওপরের ফ্যানও চলছে, কিন্তু বাইরের হাওয়াটা খুব সুন্দর। চলো তাড়াতাড়ি এটা খেয়ে নিই। আর তোমাদের কাদের কাদের টক দই খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আমার খেতে ভাল লাগে না, বাট আমার বর খেতে বলে বলে আমি খাই, আর কিছুই না। আমার খেতে অতটা ভাল লাগে না, তাই আমি চিনি দিয়ে খাই। তো চলো, বাইরে প্রচুর হাওয়া দিচ্ছে, হাওয়া দেখি, খাই, আর এটাও খাই।
তোমাদেরকে তো আগেই বললাম যে আজকে আমার বরের ছিল নাইট ডিউটি, কিন্তু ভুলবশত আফটারনুন শিফটে চলে গেছে। তার জন্য বাড়ি ফেরার পথে দেখো এক প্লেট চিকেন বিরিয়ানি নিয়ে এসছে। আমার তো পেটে প্রবলেম, এর জন্য এক প্লেটে চিকেন বিরিয়ানি নিয়ে এসছে। দুটো আলু দিয়েছে আর একটা চিকেন। আমার বর দেখো কি করেছে জানো, পুরো গোটা চিকেনটাই আমাকে দিয়ে দিয়েছে। তারপরে যে আলুটা সব থেকে সফট সেই আলুটা দিয়ে দিয়েছে। আমি বললাম একটু নাও, ও নেবেই না চিকেন, কোনো মতেই নেবে না। আমি বললাম একটু রাইস নাও, তাই একটু রাইস নিল। দেখো আমরা এখানে চিকেন বিরিয়ানি খাচ্ছি আর কার্টুন দেখবোই আমরা দুপুরবেলা লাঞ্চ বা রাতে ডিনার করতে করতে কার্টুন আমরা দেখি। আর এখানে অলমোস্ট আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার বরকে অল্প একটু চিকেন দিয়েছিলাম, একটুখানি রাজি হয়েছে নিতে, কিন্তু সেটা আমি ক্যামেরায় শেয়ার করতে ভুলে গেছি। তো চলো তাড়াতাড়ি করে লাঞ্চটা কমপ্লিট করে নিই। অলমোস্ট এখানে আমার খাওয়া হয়েই গেছে।
ফিরে আসছে বিস্তারিত খবরে। The most wanted underground গ্যাংয়ের সর্দার চামুন্ডা অবশেষে পুলিশের হাতে ধরা পড়েছে। বহুদিন ধরে চামুন্ডা এবং তার দলবল পুলিশের চোখে ধুলো দিয়ে বেড়াচ্ছিল। গতকাল গভীর রাতে বদরপুরের একটা খামার বাড়ি থেকে চামুন্ডাকে অ্যারেস্ট করা হয়েছে।
তারপরে দেখো দুপুরবেলা লাঞ্চ কমপ্লিট করার পরে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। আজকে তো এমনিই সকাল থেকে খুব ঝড় উঠেছিল, আর তারপরে দেখি বিশাল বৃষ্টি শুরু হয়ে গেছে। কি সুন্দর লাগছে না ওয়েদারটা আজকের। তারপরে এত সুন্দর ওয়েদারের জন্য আমি তো পড়েই গেছিলাম ঘুমিয়ে। তারপরে কি আমি ঘুম থেকে উঠেই দেখি আমার বর এখানে কম্পিউটারের অফিসের কাজ করছে। আমাকে একটুও ডিস্টার্ব করেনি, নিজেও ঘুমায়নি, নিজে কাজ করছিল আর আমি এখানে দিব্যি ঘুমাচ্ছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি আমার বর অফিসের কাজ করছে, সেটাই ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। মানে আজকের ওয়েদারটা জাস্ট অসাধারণ। তোমরা জানোই আজকে কি একটা ঝড় হওয়ার কথা, জানো ঝড়টার নাম ভুলে গেছি। তারপর দেখো ঘুম থেকে উঠে দেখছি আজকের ওয়েদারটা, মানে এত সুন্দর ওয়েদার। আমি জানি না ভিডিওতে কীরকম এসছে, বাট রিয়েলে এত সুন্দর লাগছিল না, মনে হচ্ছিল যেন আকাশের দিকেই তাকিয়ে থাকি। আমাদের নৈহাটিতে আজকের ওয়েদার এরকম ছিল, তোমাদের কীরকম ওয়েদার অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
তারপরে এত সুন্দর ওয়েদার রয়েছে, তাই বরকে বললাম তুমি আম খাবে? তো বললো হ্যাঁ খাবো, কেটে নিয়ে আসো তাহলে। তার জন্য দেখো এখানে দু তিনটে আমও কেটে নিয়ে চলে এসেছি। আমার তো আম খুব ফেভারিট, আমার বরেরও খুব ফেভারিট। কাদের কাদের আম ফেভারিট অবশ্যই কমেন্ট করে বলো। আর তারপরে আম খাওয়ার পরে এখানে লিচুও ছাড়িয়ে নিয়েছি। লিচু তো আমার বরের খুব ফেভারিট। আমরা লিচুটা খেয়ে নিই, আর তোমাদের কাদের লিচু ফেভারিট অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও কিন্তু। তারপরে দেখো আমার বর আম লিচু খেয়ে তো অফিস চলে গেছে, আর এখানে অনেকটাই তখন রাত হয়ে গেছে, প্রায় 8:30 বাজে। তাই আমি আমার গোপুসোনাকে ভালো করে প্যান্ট পরিয়ে পাউডার মাখিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর রাতে তো ফ্যান চলবে সারা রাত, এবার রাতে যদি ওয়েদারটা আরও ঠান্ডা ঠান্ডা হয়, ওর যদি ঠান্ডা লাগে, এর জন্য আমি ওর মশারির উপরে ওর ছোট্ট ওরই ব্ল্যাঙ্কেট, এই ব্ল্যাঙ্কেটটা ওর উপর দিয়ে দিয়েছি যাতে ওর ঠান্ডা না লাগে। আর আমার গোপুসোনা এখানে ঘুমিয়েও পড়েছে। তো চলো অবশ্যই কমেন্ট করে রাধে রাধে লিখো, আর আমার গোপুসোনাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের ওয়েদারটা খুব সুন্দর, তাই আমার গোপুসোনা শান্তি করে একদম ঘুমিয়ে পড়েছে।
আজকে সকালবেলা থেকে কি কি করলাম তোমাদের সাথে তো সব কিছুই শেয়ার করলাম। আজকের ওয়েদারটা অসাধারণ ছিল আমাদের নৈহাটিতে। তোমাদের কীরকম ওয়েদার ছিল আজকের দিনে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কালকেই আপলোড হয়ে যাবে, তাই কমেন্ট করে জলদি জলদি জানিও যে আজকের ওয়েদারটা কীরকম ছিল। আজকে রাতে তো সবার ঘুম খুব ভালো হবে, আমার ঘুমটাও তো স্পেশালি খুবই ভালো হবে। আর বর তো অলরেডি অফিস পৌঁছেও গেছে, আর আমার মামুনি একটু পরেই চলে আসবে। সকালে যেটা রান্না করেছি সেটাই রাতে ডিনার করব, ভাত, ডাল, লাল শাক আর ডিমের অমলেট করব। তো চলো মামুনি আসুক আর আমি ভাতটা বসিয়ে দিই, রাতে ডিনার করবো। আর সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, ভিডিওটা এখানে এন্ড করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। বাই।